বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রা। আজকের পর্বের আয়াতগুলো কোনো সাধারণ গল্প নয়। এগুলো আমাদের সামনে তিনটি মৌলিক প্রশ্ন তুলে ধরে। আমরা কে, কেন এখানে, আর কোথায় ভুল করলে পতন অনিবার্য হয়ে যায়। আজ আমরা থাকব সূরা বাকারা আয়াত ৩০ থেকে ৩৪-এ। ওয়াইয ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাহ ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। খলিফা শুধুমাত্র একটি সম্মানসূচক উপাধি নয়, খলিফা মানে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আমরা মালিক নই, আমরা আমানতদার। আল্লাহ মানুষকে শুধু বলেননি ইবাদত করো, তিনি বলেছেন পৃথিবীতে আমার বিধান বাস্তবায়নের দায়িত্ব নাও। আর দায়িত্ব মানেই জবাবদিহি। আসুন একটা উদাহরণে বুঝি। কেউ যখন একটি বাসা ভাড়া নেয়, তখন কি সেই বাসার প্রকৃত মালিক ভাড়াটিয়ার জীবনের খুঁটিনাটি সব বিষয়ে হস্তক্ষেপ করেন? না, ভাড়া দেবার সময় কিছু শর্ত বেঁধে দেন, সীমা ঠিক করে দেন, তারপর দায়িত্ব ছেড়ে দেন। মালিক আর ভাড়াটিয়া শত্রু নয়, বরং একটি চুক্তির ভেতরে থাকা দুই পক্ষ। এখানে আল্লাহ তাআলা মানুষকে খলিফা বানিয়ে নিজেই নিজের একটি দল গড়ে তুললেন। এই কথা শুনে ফেরেশতারা প্রশ্ন করলেন, আপনি কি সেখানে এমন কাউকে রাখবেন যে ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে? লক্ষ্য করুন, এটা আপত্তি নয়, এটা জানতে চাওয়া। আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। এই একটি বাক্যের ভেতরে আছে মানুষের সম্ভাবনার ঘোষণা এবং একই সাথে একটি নীরব সতর্কবার্তা। মানুষ শুধু রক্তপাতকারী নয়, মানুষ তওবা করতে পারে, ফিরে আসতে পারে, আমানত বহন করতে পারে। কিন্তু একই সময়ে এই সময়ে ইবলিসের ভেতরেও প্রশ্ন জন্ম নিচ্ছিল, কিন্তু সেই প্রশ্ন আল্লাহর কাছে আসেনি। ফেরেশতারা প্রশ্ন করেছিল, ইবলিস চুপ ছিল আর মনে মনে সন্দেহ পোষণ করছিল। এখানে আমাদের জন্য কি শিক্ষা আছে? প্রশ্ন আর বিনয় হিদায়তের পথ দেখায়, প্রশ্ন আর অহংকার পতনের দিকে নিয়ে যায়। এরপর আয়াত ৩১-এ, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আদম আলাইহিসসালামকে শিক্ষা দিলেন সব কিছুর নাম। আল আসমা মানে শুধু নাম নয়, এর মানে পূর্ণ জ্ঞান।
আমরা যখন কিছুকে নাম দেই, তখন তা তার পুরো পরিচয় বহন করে, তাই না? যেমন আমরা যদি আম বলি, তাহলে কি আমাদের মাথায় শুধু আ আর ম আসে, নাকি আমের ছবি, এর স্বাদ, এমনকি গন্ধও পাই? ঠিক তেমনি আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টির পূর্ণ জ্ঞান দিয়েছিলেন। এখানে জ্ঞান ক্ষমতা নয়, জ্ঞান এখানে আমানত। এই জ্ঞানই মানুষকে খলিফা হওয়ার যোগ্য করে তোলে। এরপর আয়াত ৩২-এ, কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞানই নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। এই বাক্য আমাদের শিক্ষা দেয়, ইলম যত বাড়ে বিনয় তত গভীর হওয়া উচিত। এর পরের আয়াতে ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। তিনি নির্দেশ করলেন, হে আদম, এই জিনিসগুলোর নাম তাদেরকে জানিয়ে দাও। যখন সে এ সকল নাম তাদেরকে বলে দিল, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয়ই আমি আসমান ও জমিনের গায়েব জানি, আরও জানি যা তোমরা ব্যক্ত করো আর যা তোমরা গোপন করো। এখানে আল্লাহ আজ্জাওয়াজাল প্রমাণ করলেন সকল জ্ঞানের সূচনা তাঁরই কাছ থেকে এবং তিনিই সকল কিছুর অধিকারী, সকল ক্ষমতা তাঁরই। তারপরও তিনি তার খলিফা বানানোর সিদ্ধান্তে ফেরেশতাদের যে সন্দেহ তা দূর করলেন। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ আদেশ করলেন, আদমকে সিজদা করো। ফেরেশতারা সবাই সিজদা করলেন, ইবলিস ছাড়া। ইবলিস যুক্তি দিল, আমি আগুন থেকে, সে মাটি থেকে। এই পতন কুফর দিয়ে শুরু হয়নি, এটা শুরু হয়েছিল নিজের যুক্তি ও আবেগকে আল্লাহর আদেশের উপরে বসানো দিয়ে। এটাই ফাসিকের মূল, জানা সত্ত্বেও সীমা লঙ্ঘন করা। এই আয়াতগুলো আমাদের সামনে চারটি বাস্তবতা রেখে যায়। আমরা সম্মানপ্রাপ্ত নই, আমরা দায়িত্বপ্রাপ্ত। জ্ঞান আমাদের উঁচু করে, কিন্তু বিনয় না থাকলে ধ্বংস করে। প্রশ্ন আল্লাহর কাছে গেলে তার রহমত হয়, আর যুক্তি ও আবেগ যখন ইমানের উপরে উঠে যায়, সেখান থেকেই ফাসিকের পথ শুরু হয়। নিজেদের জন্য প্রশ্ন রেখে যাই, আমি কি খলিফার দায়িত্ব বুঝে চলছি? আমি কি প্রশ্ন আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি, নাকি নিজের ভেতরে জমা করছি?
ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা দেখব যখন মানুষ স্বাধীনতা পায়, পরীক্ষা কিভাবে বাস্তব রূপ নেয়। হে আল্লাহ, আমাদের সবাইকে কোরআনের সাথে সত্যিকার যাত্রা করার তৌফিক দিন। আপনি আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন, আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টাকে ভালোবেসে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।